দুনিয়াবাসীর জন্য দাস্তুরুন সংবিধান। এই কোরআনটা হচ্ছে
জামালপুর সদর উপজেলার আট নং বাঁশচড়া ইউনিয়নের দক্ষিণ জামিরা বেদামারি মোড় জামে মসজিদ কমিটি ও যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে দশম ইসলামী সম্মেলন। বারো ফেব্রুয়ারি বুধবার বাদ আছর থেকে শুরু হয় ওয়াজ মাহফিল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেছ আলী মামুন, যিনি জাতীয় নির্বাহী কমিটির বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক ও সাধারণ সম্পাদক, জেলা বিএনপি, জামালপুর। উদ্বোধক ছিলেন জনাব শফিউর রহমান শফি, যিনি জামালপুর জেলা বিএনপির সহসভাপতি ও জামালপুর সদর উপজেলা বিএনপির সভাপতি। উদ্বোধক ছিলেন জনাব শফিউর রহমান শফি, যিনি জামালপুর জেলা বিএনপির সহসভাপতি ও জামালপুর সদর উপজেলা বিএনপির সভাপতি। অনুষ্ঠানের সভাপতি ছিলেন হরত মাওলানা ওবায়দুল হক, যিনি ঝাওলা ইসলামিয়া দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার। এছাড়াও সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন আলহাজ্ব নিজাম উদ্দিন মাস্টার, জেলা স্কুল, জামালপুর। ওয়াজ মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব রুহুল আমিন মিলন, সাধারণ সম্পাদক, জামালপুর সদর উপজেলা বিএনপি, অধ্যাপক মোকছেদুর রহমান হারুন, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, জামালপুর জেলা বিএনপি, জনাব আকরাম হোসেন, সভাপতি, আট নং বাঁশচড়া ইউনিয়ন বিএনপি, জনাব মোশাররফ হোসেন আক্কাস, সাধারণ সম্পাদক, জনাব মিলন মিয়া, সিনিয়র সহসভাপতি, জনাব মাসুদ রানা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং জনাব মাহবুবুল আলম রিপেল, সাংগঠনিক সম্পাদক, আট নং বাঁশচড়া ইউনিয়ন বিএনপি। ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন হজরত মাওলানা আমানুল্লাহ কাশেমি, শাইখুল হাদিস, জামিয়া হুসানিয়া আরাবিয়া, মেলান্দহ। দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা করেন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা ওমর ফারুক, যিনি কামাল খান মাদ্রাসার প্রভাষক। তৃতীয় বক্তা ছিলেন হজরত মাওলানা শহীদুল ইসলাম জামালপুরী, যিনি জামিরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব। অনুষ্ঠানটি উপস্থাপনা করেন কারি আক্কাস আলী, যিনি কুটিরটেকি বাজার জামে মসজিদের ইমাম ও খতিব। সমগ্র অনুষ্ঠানের আয়োজনে ও সার্বিক সহযোগিতায় ছিলেন রফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক, আট নং বাঁশচড়া ইউনিয়ন বিএনপি ও সভাপতি, সাত নং ওয়ার্ড বিএনপি এবং ইউসুফ আলী সরকার, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাত নং ওয়ার্ড বিএনপি। ধর্মপ্রাণ মুসলমানদের অংশগ্রহণে মাহফিলটি অত্যন্ত সফল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
দুনিয়াবাসীর জন্য দাস্তুরুন সংবিধান। এই কোরআনটা হচ্ছে সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের জন্য নয়, শুধু সমস্ত মানুষের জন্য হেদায়াতের গাইডলাইন। দুনিয়ার যে কেউ, যে কোনো ব্যক্তি কোরআনুল কারীমের সংস্পর্শে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভিতর থেকে সকল প্রকার অন্ধকার দূর করে দিয়ে ঈমানের আলো দিয়ে, ঈমানের নূর দিয়ে হৃদয়টাকে ভরপুর করে দেবেন। কোন সুবহানাল্লাহ।
এমন একটা কোরআনুল কারীম আমরা পেয়েছি, যে কোরআনুল কারীমকে যদি ব্যক্তির জীবনে সেট করা যায়, এই ব্যক্তি হয়ে যাবে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ ব্যক্তি। আমরা এমন কোরআন পেয়েছি, যেই কোরআনটা যদি সমাজে প্রতিষ্ঠা করা যায়, ওই সমাজটা হবে পৃথিবীতে সবচেয়ে উত্তম এবং আদর্শ সমাজ।
বেহেশতে যেতে চাই? আলহামদুলিল্লাহ। আমরা যদি বেহেশতে যেতে চাই তাহলে তো বেহেশতে যাওয়ার কাজগুলো আমাদের করতে হবে, তাই না? বেহেশতে যাওয়ার কাজগুলো করতে হবে এবং বেহেশতে যাওয়ার জন্য যে সমস্ত কাজগুলো বাধা আছে সেগুলো বাদ দিতে হবে। তা আমরা যদি বেহেশতে যেতেই চাই, আমাদের প্রথম কয়েকটি শর্ত আছে, এগুলো আগে প্রথম ফরজ। এর মধ্যে ইসলামের কয়টি স্তম্ভ আছে? পাঁচটি স্তম্ভ আছে। প্রথমে কি করতে হবে? আমাদের ঈমান আনতে হবে, ঠিক কিনা? প্রথমে হলো এক নম্বরে হলো ঈমান আনা, দুই নাম্বার হলো নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় অনেক নিয়ম কানুন আছে, আমি ওই ব্যাখ্যায় গেলে তো অনেক সময় লাগবে, আমি যাবো না, কারণ হুজুরের সময় নষ্ট করতে চাই না। তিন নাম্বার হলো রোজা, বিশেষ করে রমজানের যে রোজা, ফরজ রোজাগুলো আছে সেই রোজাগুলো পালন করতে হবে। চার নাম্বার হজ, পাঁচ নাম্বার যাকাত। এই যে যে ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, এই পাঁচটি স্তম্ভ যদি আমরা সঠিকভাবে সহিভাবে পালন করি তাহলে বেহেশতে যাওয়ার যে নামাজ হলো বেহেশতে যাওয়ার চাবি, সে চাবিটা খুলে যাবে, বেহেশতে যাওয়ার একটা সুযোগ থাকবে। শুধু এগুলো করলেই হবে না, আবার কিছু বিধিনিষেধ আছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবন চলার পথে কিছু বিধি নিষেধ দিয়ে গেছেন, ঠিক কিনা? তা দিছে না? তো এর মধ্যে প্রথম অনেকগুলি আছে, এর মধ্যে আমি উল্লেখযোগ্য কয়েকটি বলছি। যে জেনা করা যাবে না, এক নাম্বার, বা এক নাম্বার না, জেনা করা যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মাদক দ্রব্য সেবন করা যাবে না, এরকম আরো অনেক আছে, আছে না? কিন্তু আমরা কিন্তু এই সমাজে এখন কিন্তু সেগুলো পালন করি না। পালন করি কি? করি না। যদি আমরা পাঁচটি স্তম্ভ সঠিকভাবে যথাযথ নিয়ম অনুযায়ী পালন করি, কিন্তু এইগুলোও করি, তাহলে কি আল্লাহ বেহেশতে নিয়ে যাবে? যাওয়া যাবে কি? বেহেশতে যাওয়া যাবে না। তা আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, যেগুলো বিধি নিষেধ আছে করা যাবে না, সেগুলো যদি আমরা পরিহার করি, আর ইসলামের নিয়ম অনুযায়ী যে পাঁচটি স্তম্ভের মধ্যে বিশেষ করে নামাজ, রোজা, এগুলো যদি সঠিকভাবে পালন করি তাহলে বেহেশতে যাওয়া যাবে। আপনাদেরকে এই ইসলামী সম্মেলনে আমি অনুরোধ জানাবো যে আপনারা এই কাজগুলো করেন। নামাজ রোজা করলে, বিশেষ করে নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত, অটোমেটিকলি একজন মানুষের জীবন সুন্দর হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পিছন থেকে টানে, এই অন্যায় করা যাবে না, খারাপ কাজ করা যাবে না। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন তো শয়তানে খারাপ দিকে টানবে। আমি অনুরোধ জানাবো যে এই পাঁচটি স্তম্ভের মধ্যে একটি, সেটি হলো বেহেশতের চাবি, যেটাকে বলে নামাজ। সেই পাঁচ ওয়াক্ত নামাজ সহি সহি এবং সুন্দরভাবে পড়বেন, সেই অনুরোধ রাখছি। আর হুজুর যে বয়ান করে যাবেন, কি বিষয়ের উপর করবেন জানি না, নিশ্চয়ই একটা বিষয়ের উপর করবেন। সেই বিষয়টুকু আজকে জেনে দেখবেন যে আজ থেকে পালন করবেন ইনশাআল্লাহ, ওইটার উসিলায় আল্লাহ হয়তো বেহেশতে নিয়ে যাবে। আমার বক্তব্য বাড়াচ্ছি না। ইসরা এই মসজিদের উন্নয়ন করবে, এখানে আমাদেরকে দাওয়াত করা হয়েছে, উন্নয়নের জন্য আমরা সহযোগিতা করব। দেখেন আমরা সতেরো বছর ক্ষমতার বাইরে, হয়তোবা আমরা জীবন চলার জন্য ব্যক্তিগত জীবনে আমরা কেউ না কেউ কোনো ব্যবসা, কোনো না চাকরি, কোনো না কোনো কিছুতেই কেউ সংসারই করে আমরা জীবনযাপন করছি, কিন্তু এটা স্বাভাবিক জীবনযাপন।